হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা কেমন আছো? I hope, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফাইনালি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার হাতে গুগল adsence চলে এসেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই জানো এটা কি, এটা হচ্ছে google adsence। তো আমরা যে ইউটিউবে ডলারগুলো আমরা যে ইনকাম করি, সেই ডলারগুলো আমরা সরাসরি হাতের মধ্যে বা ব্যাংক খাতায় পাই না। প্রথমে এই গুগল adsence আসে, তারপরে আমরা সেই ডলারগুলো হাতের মধ্যে পাই বা ব্যাংক খাতায় পাই। তো আমাদেরকে এটা অ্যাপ্লাই করতে হয় কখন? যখন আমাদের ইউটিউবে $10 হয়ে যায় তখনই আমরা এটা অ্যাপ্লাই করতে পারি, বা কারো কারো আগেই হয়ে যায়, যেমন $7 $8। তো বেশিরভাগই $10 লাগে। তো আমার $10 লেগেছিলো। তো $10 হওয়ার পর আমাদেরকে অ্যাড্রেস ভেরিফাই করতে হয়, আধার কার্ড বা ভোটার কার্ড বা লাইসেন্স দিয়ে আমাদেরকে অ্যাড্রেস ভেরিফাই করতে হয়। তারপরে এটা আসে, এটা আসার পর আবার 6টা অক্ষর 6টা পিন দিয়ে আমাদেরকে আইডেন্টি ভেরিফাই করতে হয়। আমি ফাইনালি করে নিয়েছি, তোমাদেরকে স্ক্রিনে দিচ্ছি স্ক্রিনশট। তো অলরেডি আমার এটা আসা মোটামুটি 5-6 দিন হয়ে গেলো, আমি ভিডিও করতে পারিনি। তো এটা আমি অলরেডি আইডেন্টি ভেরিফাই বা অ্যাড্রেস ভেরিফাই কমপ্লিট করে নিয়েছি। তো গাইস, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইস তোমাদেরকে অনেক ধন্যবাদ সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো গাইস তোমরা আমাকে ঠিকভাবেই সাপোর্ট করবে এবং ভালোবাসা দিবে, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আর গাইস যারা যারা এই গুগলের সাথে জানকারি বা কিছু জানতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো গাইস আজকের মতো এখান থেকেই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।